তখনই মানে তার যন্ত্র দাঁড়ায় যায়। দেখলাম যে তার প্যান্টের উপর থেকেই মানে খাড়াইয়া রয়েছে, এমনভাবে দাঁড়ায় রয়েছে মানে মনে হচ্ছে প্যান্টই ছিঁড়ে যাবে। তো আমি লজ্জায় কিছু বলি নাই। তো সে দেখতেছে কেমন জানি পাগলামি করতেছে। সে আগের মতোই তার মানে যন্ত্র দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর বলতেছে আমি তোমার একটু করব। কি করব? তোমার ভিতরে আমার ওইটা ঢুকলে আমার কি যে আরাম লাগবে, আমার খুব ভাল লাগবে, অনেক শান্তি পাবো, দিবা কি ঢুকাইতে? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যথা পাবো না তো? না, কোনো ব্যথা পাবো না। তো যখনই সে মানে ঢুকালো তখনই মানে আমি খাটের থেকে সইরা গেছি, ভিতর থেকে বের মানে এমনভাবে সইরা গেছি ভিতর থেকে খুলে গেছে। খুলে যাওয়ার পর সে হাসতেছে, কয় এত ভয় পাও কিসের জন্য, এটা ভয়ের কিচ্ছু না। সে ছোটোবেলা বাড়িতে তখন থাকি, ক্লাস 10-এ পড়ি, ফাইনাল পরীক্ষা দেই। দেওয়ার পর আমার বান্ধবীরা সবাই বলতেছে যে আমরা এখানে থেকে আর কলেজে পড়বো না, ঢাকা চলে যাবো, ওখানে যাই কলেজে পড়বো। তো আমারও ইচ্ছা যে ঢাকা এসে পড়াশোনা করব। তো আমি আম্মু আব্বুকে বললাম যে মা আমি ঢাকা চলে যাই। তো বলতেছে ঢাকা যাওয়ার দরকার না, এখানেই থাক। আমি বললাম যে না ঢাকা চলে যাই, সবাই যাইতেছে আমিও চলে যাই। তো ওখানে গেলে অনেক টাকা খরচ হবে, এত টাকা কই পাবো, আর তোর বাপেরও তো তেমন কামাই রোজগার নাই। পরে আমার বান্ধবীরা বললো যে শোন বেশি টাকা খরচ হইব না, মাসে ৫,০০০ টাকা খরচ হইব, সেটা কই দিতে পারবো না। তো আমি বললাম যে ৫,০০০ টাকা খরচ হইব, বেশি লাগবে না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে যা, তোর জন্য ভালো মনে হয়, কিন্তু কোনো খারাপ পথে চলতে পারবে না, খুব ইচ্ছা আছে তোমারে নিয়ে, তোমার বড় হয়ে তোমাকে পুলিশ বানাবো, আমার এরকম বলছে। আমাকে নিয়ে আমার ফ্যামিলির সবাই গর্ব যে আমাকে বড় হইলে বড় কিছু একটা বানাবে, পড়াশোনা করে আমি বড় কিছু হব। তো তাদের কথা শুনে আমি ঢাকা গেলাম। আব্বু আম্মু অনুমতি দিল যে যাও, সাবধানে থাকবা। আমাকে একটা বাটন সেট কিনে দিয়েছে, যেটা লগে এটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবা। তো আব্বু ওখানে দিয়ে আসলো। দিয়ে আসার পর সেখানে একটা আপু থাকে, সেও স্কুলের মানে ম্যাডাম, তো ওর আন্ডারে আমরা সবাই থাকবো। তো আপুটা খুব মানে যাওয়ার পর থেকে আমার খুব ভালো ব্যবহার, অনেক আদর করে আমাকে। ওখানে প্রথম প্রথম গেছি, কয়েকদিন মন খারাপ যে না বাড়িতে চলে যাব, এখানে থাকবো না। তো নতুন জায়গায় গেলে অবশ্য মন খারাপ থাকে প্রথম প্রথম, পরে আবার ঠিক হয়ে যায়। পরে দেখি যে আমার বান্ধবীরা স্কুলে যায়, মানে কলেজে যায়, যায় দেখি যে ওদের হাতে টাচ ফোন থাকে সবসময়, এরা সারাক্ষণ ভিডিও কলে কথা বলে। তো এগোরটা দেখে আমার আর ভাল লাগে না।
তো এরা যখন রাতে 1টা 2টা পর্যন্ত কথা বলে, আমার সহ্য হয় না, ভাল লাগে না। তো একদিন আমি বললাম যে তোরা যে এত টাকা দিয়ে ফোন কিনস, এত খরচা তো তোর আব্বু দেয়? আব্বু তো প্রতি মাসে 5,000 6,000 টাকা দেয় হাত খরচ, আর বাকি টাকা কোত্থেকে আসে? বাকি টাকা আমার কথা শুন, আমি কলেজের একটা ছেলের সাথে প্রেম করি, সে আমার খরচ টরচ সব কিছু দেয়। তো আরেকটা জিজ্ঞেস করলাম যে তোমারে কেডা দেয়? সে বলল যে আমার একটা ছেলের সাথে রিলেশন করি, মোবাইলে পরিচিত, সে আমার হাত খরচা চালায়, সব কিছু চালায়, এই যে ফোনটা সেও আমার কিনে দিছে। তো আমাকে বলে যে তুমি একটা প্রেম করো, দেখবা তোমাকেও সবাই হাত খরচ টাকা পয়সা সব কিছু দিবে। তো আমি বললাম যে প্রেম কেমনে করব? যে কলেজে যখন যাও কেন কোনো ছেলে তোমার দিকে তাকায় না? আমি কই তাকাই তো, কিন্তু আমার লজ্জা লাগে তাকাইলে। লজ্জা করলে চলবে না, যদি তোমার দিকে তাকায় তাহলে তুমিও তার দিকে তাকাবা, মানে প্রেমের একটা বাহানা ধরবা। তো আমি পরের দিন কলেজে গেলাম। যাওয়ার পর একটা ছেলে আমাকে সবসময় ফলো করে, আমি তার দিকে তাকাই যে প্রেম করলে এরকম হয়তো করতে হবে। সে আমার দিকে তাকায়, আমি তার দিকে তাকাই। তো যখন চলে আসি, সে আমার বাড়ি পর্যন্ত চলে আসে, মানে আমার বাসা যতটুকু দূরে সেই গেট পর্যন্ত দিয়ে ও চলে যায়। তো এরকম কিছুদিন চলে। তো সেও সাহস করে বলতে পারতেছে না, আমিও বলতে পারতেছি না। তো আমি একদিন জিজ্ঞেস করলাম যে আপনি কেন আমাকে ফলো করেন, কিছু বলতে চান? সে আমাকে বলল যে বলতে তো চাই কিন্তু ভয় লাগে। তো আমি হাসতেছি মনে মনে যে সত্যি সে আমাকে অনেক ভালোবাসে। তো আমি বললাম যে কি কথা বললে ফেলেন সাহস করে, যে বলবো? হ্যাঁ বলেন। পরে বললো যে তোমার আমার খুব ভাল লাগে, তোমার যে প্রতিদিন আমি দিয়ে আসি, তোমার পিছে পিছে আমি থাকি ঘুরি, কিসের জন্য, আমার তোমাকে খুব ভাল লাগছে। এই কথাটা বলার পর আমার মানে মনের ভিতরে একটা আগ্রহ জাগলো যে ছেলেটারে ফটানো যাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু ভাল লাগে আমাকে, আমারও আপনাকে খুব ভাল লাগে, তো চলেন আমরা বিয়ে করি। তো সে আমাকে বললো বিয়ে তো মুখের কথা না, রিলেশন করো, আমাকে চিনো তুমি ভালো করে, তোমাকে আমি ভালো করে চিনি, একজনের সাথে আরেকজন কথা বললেই তো বোঝা যায় কীরকম, আমার সাথে তুমি সংসার করে থাকতে পারবা কি না সব কিছু জানো। তো আমাকে বললো যে তোমার ফোন নাম্বারটা দাও। তখন ফোন নাম্বার দিলাম, বাসায় আসছি, বাসা পর্যন্ত দিয়ে গেছে। বাসায় চলে আসার পর ফ্রেশ হয়েছি, বিছানায় গেছি, যাই দেখি যে ফোন দিছে, 3-4 বারের মতো ফোন দিয়ে দিছে, ধরতে পারিনি। পরে ফোন ব্যাক করছি যে কে? যে আমি রনি। আমি বললাম হ্যাঁ বলো।
যে আজকে থেকে তো আমাদের রিলেশন শুরু। তো এরকম কথাবার্তা, অনেক পরিচয়, কয় বোন কয় ভাই, এরকম জিজ্ঞাসাবাদ করলো, সব কিছু কইলাম। তো এরকম কথা চলতে থাকে চলতে থাকে প্রায় 10-12 দিন মতো আমাদের রিলেশন। তো হঠাৎ সে আমাকে একবার বলে যে চলো আমরা ঘুরতে যাই। কোথায়? কোনো পার্কে ঘুরতে যাই চলো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো আমি যে রিলেশন করি সেটা আমার যে ম্যাডাম তার কাছে আমি জানাই যে আমি একটা ছেলেকে পছন্দ করি, সেও আমাকে পছন্দ করে। যে দেখো আবার ফেক ভালোবাসা কইরো না, সমস্যা আছে, রিয়েল ভালোবাসা কইরো। তো আমি বললাম যে না, ফেক ভালোবাসা করবো না, রিয়েল ভালোবাসা, সে আমাকে অনেক ভালোবাসে। তো আজকে ঘুরতে যাচ্ছি। তো বলো যে ঠিক আছে যাও, সাবধানে যাও, তাড়াতাড়ি চলে আসো সন্ধ্যা হওয়ার আগে। তখন তার সাথে ঘুরতে গেলাম, আইসক্রিম খাওয়ালো, ফুচকা খাওয়ালো, বাদাম খাওয়ালো, মানে ঘুরতে ঘুরতে খাওয়াইছে অনেক কথা। তো আমাকে বলতেছে যে এত যে হাঁটাহাঁটি করতেছি, আমি কি তোমার হাতটা ধরতে পারি? তো আমি বললাম হ্যাঁ ধরো, সমস্যা কি। তখনই মানে তার যন্ত্র দাঁড়ায় যায়। দেখলাম যে তার প্যান্টের উপর থেকেই মানে খাড়ায় রয়েছে, এমনভাবে দাঁড়ায় রয়েছে, মানে মনে হচ্ছে প্যান্টই ছিঁড়ে যাবে। তো আমি লজ্জায় কিছু বলি নাই। তো সে দেখতেছি কেমন জানি পাগলামি করতেছে। তো এরকম কয়েকটা দিন যায়, দুদিন পর পরে ঘুরতে যাই। হঠাৎ একদিন বলল যে আসো আমার এক বন্ধুর বাসায় যাই। তো আমি বললাম যে বন্ধুর বাসা কোথায়? যে এইখানেই কাছে কোথাও, চলো যাই। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। তখন তার বন্ধুর বাসায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর অনেকক্ষণ কথাবার্তা বলি। বন্ধুরা বলতেছে যে বন্ধু তুই বাইরে যা, আমি একটু একান্তভাবে কথা বলবো ওর সাথে। বন্ধুরা বাইরে পাঠায় দিয়ে এখন তো রুমের ভিতরে একা, আমার মানে ভিতরটা জানি কেমন করে উঠছে যে এখন আমার লাগবে, মানে ফিলিংস চলে আসছে আমার। সে আগের মতোই তার মানে যন্ত্র দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর বলতেছে আমি তোমার একটু করব। কি করব? তোমার ভিতরে আমার ওইটা ঢুকলে আমার কি যে আরাম লাগবে, আমার খুব ভাল লাগবে, অনেক শান্তি পাবো, দিবা কি ঢুকাইতে? তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যথা পাবো না তো? না, কোনো ব্যথা পাবো না। তো একবারও চিন্তা করি নাই যে আমি কি ভুলটা করতেছি। তো যখনই সে মানে ঢুকালো তখনই মানে আমি খাটের থেকে সইরা গেছি, ভিতর থেকে বের মানে এমনভাবে সইরা গেছি ভিতর থেকে খুইলে গেছে। খুইলা যাওয়ার পর সে হাসতেছে, কয় এত ভয় পাও কিসের জন্য, এটা ভয়ের কিচ্ছু না। তার যে বন্ধু সে আবার বাহির থেকে ভিডিও করছে। ভিডিও করার পর আমারও তো শারীরিক সুখ পাইছি, দুজনে দু তিনবার করছি। করার পর একটা ভিডিও সে মানে আমরা যে করছি এটা ভিডিও করছে। ভিডিও করার পর যখন রুমে মানে রুম খোলাই ছিল, বাহির থেকে ডক ডক করতেছে যে ভিতরে কি আসবো? তো বললো যে হ্যাঁ আসো। ভিতরে যাওয়ার পর আমার দিকে কেমন করে তাকাই রয়েছে।
আমি পরে আবার বললাম যে তোমার বন্ধু জানি কেমন করে আমার দিকে তাকায় থাকে, যারে শয়তানি করে কিচ্ছু না, তুমি এক কাজ করো, তুমি থাকো, আমি ইয়া করি, বাজার থেকে আসি, তোমার জন্য কাপড় চোপড় কিছু নিয়ে আসি, আজ পর্যন্ত গিফটও কিছু দেই নাই, তো আজকে তোমাকে গিফট করব। তো এই কথা বলে বাহিরে গেছে। আর এই সুযোগে তার বন্ধু আমাকে বলতেছে যে ভাবি আপনি তো খুব ভালো পারেন খেলতে, আমার লগে কি একবার খেলবেন? আমি বলবো না, সমস্যা নাই, বাইরের কাছে বলবো না। আমি বললাম যে সে কেমন ধরনের কথা, আমি কিন্তু চলে যাবো এখান থেকে। চলে যাবেন যান, সমস্যা নাই। আগে একটা কথা আছে যে আপনারা যে এত কিছু করলেন, একবারও কি ভাবছেন বিয়ে শাদী করেন না কিছু না, সব কিছু শেষ করে লাইছেন? আমি কিন্তু সেটা ভিডিও করছি। আমি বললাম কি বলো এসব? তখন ভিডিওটা দেখালো, যে বললো যে আমার কাছে 2-3 বার দেন তাহলে ভিডিওটা আমি ডিলিট করে দিব, আবার দিবেন কিনা বলেন। তো আমি বলতেছি এক চিন্তা করলাম যে আমার পড়াশোনা নষ্ট হয়ে যাবে, আমার ফ্যামিলির থেকে সবাই আমাকে মানে খারাপ ভাববে, তো এরকম এই চিন্তা করে আমি দিলাম, 2-3 বার দিছি। মানে সে যতটুকু খেলে, আমার বয়ফ্রেন্ড সে খেলতে পারে না তেমন। ও এমন মানুষটা ছোট হইলে কি হইব, তার যন্ত্রটা এত বড়, এত লম্বা যা বলার বাহিরে। যখন এই এক ঠেলা দেয় তখন আমার কইল যায় সে লাগে এরকম। তো 2-3 বার এরকম করছে, যখন বাজার থেকে ফিরে আসে তখন আমি তার কাছে কিচ্ছুই বলি নাই। 2-3 দিন পর পর চলে যাওয়ার পর আমি মন মরা যে যদি ভিডিওটা ছাইড়া দেয়, তো সে আবার নাম্বারটা কোত্থেকে পাইছে জানি না, 2-3 দিন পর পর ফোন দিয়ে আমাকে না আসলে আমি ভিডিও ছেড়ে দিব, আমি যদি না করো তাহলে আমি ভিডিও ফেসবুকে সব জায়গায় ছেড়ে দিব। আমিও নিজের মান সম্মান বয়ে ওর কাছে যাইতাম, যাই স্যার এরকম দুদিন পর পরই করতাম। এরকম চলতে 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 প্রায় 1 মাস হয়ে যায়। 1 মাস হওয়ার পর আমার আবার শরীর খারাপ হচ্ছে না, শরীর খারাপ হচ্ছে না, 10 দিন 12 দিন পার হয়ে যাচ্ছে, মাস শেষ, তারপরে হচ্ছে না। তারপর এরকম করতে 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 4 মাস আমার শরীর খারাপ হয় না। তখন আমি বললাম যে দেখো আমার শরীর খারাপ হচ্ছে না, আমি কি করব। ও বলতেছে যে সমস্যা নাই, তোমার বাচ্চা হলে আমি রাখবো, তুমি কিছু বললো না, আর কিছু খাইও না, আর কারো কাছে এই কথাটা বলবা না, আমাকে না করে। তো 4 মাস বমি করি আমি, অনেক বমি করি, যা খাই বমি করে ছাইরা দিই। এখন সেই ম্যাডাম আমাকে জিজ্ঞেস করে কি ব্যাপার তুমি এত বমি করো কিসের জন্য? পরে আমি না পারতে বইলা দিছি সব কিছু। তো যখন ওর আমি 6 মাস হয়ে যায় তখন আমি আবার মানে প্রতিদিন রেগুলার কথা হয়, 6 মাস যখন হয় তখন তার আমি বলি যে চলো আমরা বিয়ে করি, বাচ্চা তো হয়ে যাবে, 6 মাস হয়েছে আর কতদিন। তখন আমাকে বলে যে এখন তো বিয়ে করা সম্ভব না, আর পরে। তো এরকম করতে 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 আরও 2 মাস 8 মাস হয়ে যায়। তখন হওয়ার সময়, আমার বাচ্চা হওয়ার সময়, তখনও সে আমাকে বিয়ে করতে চায় না, যে কিসের বিয়ে, তোমার আমার বন্ধু যে আকাম করছে সেটা তো আমি জানি, আমার বন্ধু আমার বলছে না, মানে তারা তারা প্ল্যান করে গেছে যেরকমটা করবে।
তারপরও সে আমাকে মাইনে নেয় না, হঠাৎ করে সিম টিম সব অফ করে দেয়, বন্ধ করে দেয়, আমার লগে যোগাযোগ নাই। এখন আমি কি করব। এখন আমি বাচ্চাটা তো রাখতেও পারতেছি না, ফালাইতেও পারতেছি না। তো বাধ্যতামূলক বাচ্চা কি করলাম, আমার সেই ম্যাডামে বুদ্ধি দিল যে বাচ্চা রাইখো না, বাচ্চা ফালাই দাও, তোমার পরে বিয়ে হবে না। তো আমি কীভাবে ফালাবো, হাসপাতালে যাইয়া? কয় না হাসপাতালে না, আমি তোমারে ফালাই দিতেছি। তো উনি আবার অনেকটা নির্জন জায়গায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর কি ওষুধ দিছে, ওটা খাইছি। খাওয়ার পর বাচ্চা অটোমেটিকলি হয়ে গেছে। হওয়ার পর একটা ব্রিজের নিচে ওখানে একটা এই বলে বসাইয়া মানে বাচ্চাটা নদীর ভিতর ছাইরা দিছে। আমার ছাড়তে ইচ্ছা করতেছে না, খুব কান্না করতেছে আমি। তো আপুর কথা শুনে আমি ছাইরা দিছি, আর আমি খুব অসুস্থ। তখন এখান থেকে আমাকে নিয়ে আসছে বাসায়। নিয়ে আসার পর সবাই জিজ্ঞাসাবাদ করলো কি কেমনে কি। তো ওরা যখন শুনছে আমাকে অনেক বকছে যে বাচ্চাটা থাকলে খুব ভালো হইতো, তুই কেন ফেলাই দিছস, তোর বাচ্চা সহকারে অনেক মানুষ বিয়ে করবো, তুই একটা ভুল কাজ করছস। আল্লাহ পৃথিবীতে একটা সন্তান পাঠায় পৃথিবীর মুখ দেখার জন্য, আর তুই কিনা সেটারে। কিন্তু সেই ম্যাডামেরা সবাই বকাঝকা করছে। আমি ম্যাডামরে বললাম যে আপনি কাজটা ঠিক করেন না, যদি বাচ্চাটা রাখতাম। আমি বুদ্ধির জন্য আপনার কাছে আসছি, সাহায্য, আপনি যে কথাটা বলছেন এখন তো আমি বুঝতে পারতেছি। তো আমার মতো ভুলটা যদি কেউ কইরা থাকেন, আমি একটা কথাই বলবো যে বাচ্চা বাচ্চাই, বাচ্চা সহকারে যে বিয়ে করবে মানবতা দেখে, সেটাই হচ্ছে মানে স্বামী। আমার বাচ্চা থাকলে যে আমাকে বিয়ে করতো না এমন কোনো কথা না, অবশ্যই বিয়ে করতো। তো আশা করি আমার জীবনের সাথে কারো যদি এরকম মিলে যায় তাহলে দুঃখ দেওয়ার জন্য সরি, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন সামনে আমি বিয়ে শাদী করতে পারি, ভালো একটা ছেলে দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।